ওই সময় এমন একটা কাফের ছিল, তিনি নিজেকে রব হিসেবে দাবি করত। জোরে বলেন নাউজুবিল্লাহ। রব হিসেবে তিনি নিজেকে দাবি করতেন। তার জাতির সামনে তিনি বলতেন যে আমি হচ্ছি তোমাদের রব, আমি তোমাদের সব, আমি তোমাদের সব কিছু। এই কথা যখন তার জাতির সামনে তুলে ধরল, ঠিক ওই মুহূর্তে তার ঘরেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কালিমা পড়ে তার অর্ধাঙ্গিনী স্ত্রী আসিয়া তিনি কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। তিনি যখন তার জাতির সামনে মানুষকে রব হিসাবে যখন ঘোষণা করেন, তার স্ত্রী যখন কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, এই কথা যখন তার জাতি শুনতে পারল, তার প্রাসাদের লোকেরা যখন জানতে পারল, তাকে প্রশ্ন করলো, আপনি নাকি রব, আপনার ঘরে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আপনার স্ত্রী মুসার কালিমা পড়ে কালিমার সাথে আশ্রয় নিয়েছে, আর আপনি এদিকে দেওয়ানিগিরি করেন, আপনার দেওয়ানিগিরি খাটবেন, আপনার নিজের ঘরটাই আগে ঠিক করেন। এই কথা শোনার পর ফেরাউনের মাথার টনক ঘুরে গেল, তার মেজাজটা খারাপ হলো। তিনি সঙ্গে সঙ্গে বাড়িতে এসে তার স্ত্রীকে ডাক দিচ্ছে, ডাকতে বলতেছে, আসিয়া জলদি করে তুমি ঘরে আসো, জলদি করে তুমি চলে আসো, আমার মাথার আজকে চক্কর দিয়ে উঠেছে, আমি শুনতে পেরেছি গোপন সূত্রে তুমি নাকি মুসার কালিমা পরে ইসলাম ধর্ম গ্রহণ করেছো, কথাটা কতটুকু সত্য? ওই সময় তার স্ত্রী ব্যক্ত কণ্ঠে জবাব দিয়েছে, শোনো, যেহেতু গোপন সূত্রে তুমি শুনতে পেরেছো এতক্ষণ পর্যন্ত, এখন প্রকাশ্য শুনে নাও, আমি মুসার কালিমা পরে কালিমার সাথে ইসলাম ধর্ম গ্রহণ করেছি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওই সময় ফেরাউন বললেন, তুমি কি জানো এর পরিণতি কি হতে পারে, এর পরিণতি কত টাকা ভয়াবহ হতে পারে তুমি কি জানো? বললে, পরিণতি যাহাই হোক না কেন, যে কালিমা পরে ইসলাম ধর্ম গ্রহণ করেছে এক চুল পরিমাণ সেখান থেকে পিছপা হব না। ওই সময় ওই মুহূর্তে তার স্ত্রীকে ঘরের মধ্যে বলতেছে যে শোনো, তোমাকে আমাকে রব হিসেবে স্বীকৃতি দিতে হবে না জনসম্মুখে, তুমি শুধু ওই যে আমার জাতি যারা রয়েছে সামনে, আমার রাজপ্রাসাদের সামনে হাজারো জনতা আছে, সেই হাজারো জনতার সামনে তুমি শুধু বলবে আমার স্বামী হচ্ছে আমার নেতা, আমার রব নয়, আমার নেতা। তুমি যদি আমাকে নেতা হিসেবে স্বীকৃতি দাও তাহলে তোমাকে আমি জানে বেঁচে দিয়ে দেবো, তোমাকে আমি মারবো না। ওই সময় প্রাণের স্ত্রী জবাব দিয়েছেন, শোনো, তোমাকে আমি কিভাবে নেতা হিসেবে স্বীকৃতি দেব, তুমি নিজে জাহেল হয়ে গিয়েছ, তোমাকে কিভাবে আমি নেতা হিসেবে স্বীকৃতি দেব? তোমাকে যদি আমি নেতা হিসেবে স্বীকৃতি দেই তোমার চোদ্দ গোষ্ঠী যাবে জাহান্নামে, কিয়ামতের দিন তার নেতার পিছনে তার কর্মীকে দাঁড় করিয়ে দেওয়া হবে। তোমাকে যদি আমি আজকে এই প্ল্যাটফর্মে নেতা হিসেবে স্বীকৃতি দেই তাহলে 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 কিয়ামতের দিন তোমার পিছনে আমাকে দাঁড় করিয়ে দেওয়া হবে।
আর তুমি যাবে জাহান্নামে, তুমি জাহান্নামের কীট হয়ে যাবে, তোমার পিছে পিছে আমাকে জাহান্নাম যেতে হবে। অতএব জাহান্নামের এই ভয়াবহ আগুন আমি সহ্য করতে পারবো না, অতএব তোমাকে আমি এই জনসম্মুখে নেতা হিসেবে স্বীকৃতি দিতে পারবো না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তার নিজস্ব স্বামী যিনি সুপারম্যান, সুপার পাওয়ার ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, তার স্বামী প্রধানমন্ত্রীর কাছে তিনি বলেছেন তোমাকে আমি নেতা হিসেবেও মানব না। তার মানে শোনেন, এই আসিয়ার এই ঘোষণা থেকে মুসলমান শিক্ষা নিতে হবে, যাকে তাকে আপনার নেতা হিসেবে গ্রহণ করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আপনার নেতা যদি হয়, সেই নেতাটা ইসলামিক নেতা হতে হবে, সেই নেতা আপনার কোরআন আইন বাস্তবায়নের পক্ষে থাকতে হবে। যদি কোরআনের বিধান বাস্তবায়নের পক্ষে আপনার নেতা হয়, সেই নেতার পিছনে আপনি থাকবেন। সেই নেতা কোরআন আইন বাস্তবায়ন করার কারণে মরার পরে যখন জান্নাতে চলে যাবে, তার পিছে পিছে আপনিও জান্নাতে চলে যাবেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর যদি আপনার নেতা জাহেল হয়, কোরআনের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে অবস্থান নাই, সেই নেতার পিছনে যদি আপনি থাকেন, কিয়ামতের দিন মারা যাওয়ার সঙ্গে সঙ্গে ওই নেতা যখন জাহান্নামে চলে যাবে, আপনাকেও জাহান্নামে যেতে হবে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। তাহলে আপনাকে নেতা নির্বাচন করতে হলে দেখে শুনে করতে হবে, কথা বলেন ঠিক কিনা?